জামালপুরের বকশীগঞ্জ ধানুয়া কমলাপুর ইউনিয়নের লাউচাপড়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ সাইফুল ইসলামের নামে মিথ্যা হয়রানি করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন কিছু কুচক্রী মহলের সদস্যরা। জামালপুর জেলা প্রতিনিধি রফিকুল ইসলাম জানান, মঙ্গলবার সকালে লাউচাপড়া উচ্চ বিদ্যালয়ের মাঠে এ প্রতিবাদ করেন বিদ্যালয়ের সহকারী শিক্ষক ও শিক্ষার্থীরা। অত্র প্রতিষ্ঠানটি উনিশশো একাত্তর সালে প্রতিষ্ঠিত হয়েছে। এই বিদ্যালয় একটি সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান। লাউচাপড়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ সাইফুল ইসলাম বলেন, এই প্রতিষ্ঠানের সুনাম ক্ষুণ্ণ করার অপপ্রচারের একটি মহল দীর্ঘদিন থেকে নানাভাবে চেষ্টা করে আসছে। সমাজের কিছু কুচক্রী, স্বার্থান্বেষী ও কতিপয় দুশ্চরিত্রহীন ব্যক্তিবর্গ আমাকে ও আমার শিক্ষক বৃন্দের প্রতি ঈর্ষান্বিত হয়ে আমাকে বিভিন্ন স্থানে হেয় প্রতিপন্ন করার ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। প্রতিষ্ঠানটি ধ্বংস করে দেওয়ার নিমিত্তে কিছু কুলাঙ্গার বিভিন্ন সময় নানাভাবে চক্রান্ত করে আসছে। মিথ্যা, ভুয়া ও ভিত্তিহীন নানা অভিযোগ আরোপ করে এই প্রতিষ্ঠানটি বন্ধ করার পায়তারাও করছে। এমনকি বিদ্যালয়ের মিথ্যা তথ্য দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি সংবাদ পরিবেশিত হয়। উক্ত মিথ্যা ভুয়া সংবাদটির জন্য বিদ্যালয়ের সুনাম ক্ষুণ্ণ হয়েছে, এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান অত্র বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীরা। প্রধান শিক্ষক আরও বলেন, স্থানীয় একটি স্বার্থান্বেষী মহল উক্ত প্রতিষ্ঠানের সুনাম নষ্ট করার জন্য সাংবাদিকদ্বয়কে মিথ্যে তথ্য দিয়ে সংবাদ পরিবেশন করিয়েছেন, যা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন। উক্ত পরিবেশিত ভিডিও ও প্রিন্ট ভার্সনের সংবাদ দুটির তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।
আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, প্রধান শিক্ষক, লাউচাপড়া উচ্চ বিদ্যালয়। আমি এবং আমার সহকারী শিক্ষকবৃন্দ বিদ্যালয়ের পাঠদান সুষ্ঠুভাবে পরিচালনা করে আসিতেছি। আমি এবং আমার বিদ্যালয়ে সুনাম ক্ষুণ্ণ করার জন্য বিভিন্ন সোশ্যাল মিডিয়া লেখালেখি করায় আমি এবং আমার বিদ্যালয়ের ভাবমূর্তি ক্ষুণ্ণ করায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।